মুক্তির আগে থেকেই আলোচনার ঝড় তোলা ও দুনিয়া মাতানো ‘ক্যাপ্টেন আমেরিকা’ এবার এসেছে বাংলাদেশে। গত চোদ্দ ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে মুক্তি পাওয়া সিরিজের নতুন cinema Captain America Brave New World box office মাতিয়ে চলেছে। চব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে কাঙ্ক্ষিত সিনেমাটি। অন্যদিকে একই দিনে আরও একটি সিনেমা মুক্তি পেল, তাও আবার সুদূর জাপানের।
Is there anything you remember?
দুই হাজার পঁচিশ সালে প্রথম সুপারহিরো সিনেমা হিসেবে পর্দায় এসেছে Captain America Brave New World. Marvel Cinematic ইউনিভার্সের পঁয়ত্রিশতম সিনেমা এটি। স্টিভ রজার্সের অবসরের পর ক্যাপ্টেন আমেরিকার দায়িত্ব পেয়েছেন স্যাম উইলসন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি ও নতুন জেগে ওঠা তিয়ামত দ্বীপের আধিপত্য নিয়ে বিশ্ব রাজনীতির চাপে কিভাবে ক্যাপ্টেন আমেরিকার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন স্যাম, সেই প্রশ্নের উত্তর থাকবে এতে। এই সিনেমায় প্রথমবারের মতো দেখা যাবে রেড হাল্ককে। এর আগে রেড হাল্কের অল্টার ইগো থান্ডারবোল্ট রসকে দেখা গেছে এমসিইউতে। অভিনেতা উইলিয়াম হার্টের মৃত্যুতে সে চরিত্রে অভিনয় করছেন ইন্ডিয়ানা জোন্স খ্যাত অভিনেতা হ্যারিসন ফোর্ড। জুলিয়াস ওনা পরিচালিত এই সিনেমার গল্প শুরু হবে the Falcon and the Winter Soldier সিরিজের পর থেকে। সেখানে স্যাম উইলসন স্টিভ রজার্সের দেয়া ঢালটি গ্রহণ করেন। ইতিমধ্যে বক্স অফিসে দারুণ সূচনা করেছে এটি। ভ্যালেন্টাইন্স ডে ও প্রেসিডেন্টস ডে উইকেন্ডে যুক্তরাষ্ট্রে একশো মিলিয়ন ডলার আয় করেছে, আর আন্তর্জাতিক বাজারে আয় বিরানব্বই দশমিক চার মিলিয়ন ডলার, যার ফলে বিশ্বব্যাপী মোট আয় দাঁড়িয়েছে একশো বিরানব্বই দশমিক চার মিলিয়ন ডলারে। সিনেমাটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টস ডে ছুটির দিনে অন্যতম সেরা ওপেনিংয়ে নাম লিখিয়েছে। সেই সঙ্গে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় ওপেনার হিসেবেও শীর্ষে পৌঁছালো সিনেমাটি। অন্যদিকে অ্যানিমেশন চলচ্চিত্রের দুনিয়ায় জাপান পৃথিবীকে কম কিছু দেয়নি। ওসামু তেজুকা থেকে হায়াও মিয়াজাকি, ইসাও তাকাহাতা, কাতসুহিরো ওতমো এমন আরও কত নাম হয়েছে চলচ্চিত্র বিশ্বে বিখ্যাত ও জনপ্রিয়। হালের আরেকটি জনপ্রিয় cinema My Hero Academia manga. এ পর্যন্ত মুক্তি পাওয়া এই সিরিজের দুটি চলচ্চিত্র জাপানে দারুণ সাড়া ফেলেছে, মন জিতে নিয়েছে জাপানের বাইরের বিভিন্ন দেশের দর্শকদেরও।
I am the new All Might.
এবার এসেছে আরেকটি চলচ্চিত্র My Hero Academia You Are Next, যা জনপ্রিয় মাই হিরো একাডেমিয়া সিরিজের দ্বিতীয় ফিচার ফিল্ম। এটি কোহেই হরিকোশির তৈরি মাঙ্গা সিরিজের ওপর ভিত্তি করে নির্মিত। অ্যাকশন ফ্যান্টাসি ঘরানার এই সিনেমা পরিচালনা করেছেন Tensai Okamura.
It's no use!
Mario Sen, Showbiz Tonight.